দ্বীনি ভাই ও বোনেরা, আজ আমরা জানব জান্নাত আসলে কেমন, সেই সম্পর্কে জান্নাতের বর্ণনা শুনব ইনশাআল্লাহ। সূরা হাদীদে বলা হয়েছে, হাসরের ময়দানে মানুষ তিন দলে বিভক্ত হবে। এক দল সুস্পষ্ট কাফের ও মুশরিক, এদের জাহান্নামের দরজা দিয়ে ভেতরে প্রবেশ করানো হবে। দ্বিতীয় দল মুমিনদের, তাদের সঙ্গে থাকবে ঈমানের আলো। আল্লাহ ইরশাদ করেছেন, সেদিন বিচারের দিন আপনি দেখবেন মুমিনদের ও মুমিনাদের তাদের সম্মুখভাবে ডান পাশে তাদের জ্যোতি ছোটাছুটি করবে। বলা হবে, আজ তোমাদের জন্য সুসংবাদ ও জান্নাতের যার তল দেশে দিয়ে বয়ে গেছে প্রবাহিত নদী, তাতে তারা চিরকাল থাকবে। এটাই মহা সাফল্য। সূরা হাদীদে আরো বলা হয়েছে, হাসরের ময়দানে মানুষ তিন দলে বিভক্ত হবে। এক দল সুস্পষ্ট কাফের ও মুশরিক, এদের জাহান্নামের দরজা দিয়ে ভেতরে প্রবেশ করানো হবে। দ্বিতীয় দল মুমিনদের, তাদের সঙ্গে থাকবে ঈমানের আলো। আল্লাহ ইরশাদ করেছেন, সেদিন বিচারের দিন আপনি দেখবেন মুমিনদের ও মুমিনাদের তাদের সম্মুখভাবে ডান পাশে তাদের জ্যোতি ছোটাছুটি করবে। বলা হবে, তোমাদের জন্য সুসংবাদ, জান্নাতে যার তলদেশ দিয়ে নদী প্রবাহিত, তাতে তারা চিরকাল থাকবে। এটাই মহা সাফল্য। জান্নাত অর্থ বাগান। জান্নাতে বৃক্ষ ও তরুলতা আবৃত হওয়ার কারণে একে জান্নাত বলা হয়। জান্নাত এমন শান্তির জায়গা যার বর্ণনা দেওয়া কোনো মানুষের পক্ষেই সম্ভব নয়। জান্নাতে রয়েছে এমন সুখ শান্তি যা কোনো হৃদয় কল্পনা করেনি এবং কোনো চোখ দেখেনি। জান্নাতে থাকবে উন্নত মানের আসন। আল্লাহ এরশাদ করেন, জান্নাতীদের ধৈর্যর প্রতিদান স্বরূপ তাদেরকে দেওয়া হবে, তাদের সেখানে অভিবাদন ও সালাম দিয়ে অভ্যর্থনা জানানো হবে, তথায় তারা স্থায়ীভাবে থাকবে। আশ্রয়স্থল ও আবাসস্থল হিসাবে তা কতই না উত্তম। সূরা ফুরকান আয়াত ৭৫-৭৬ এ সম্পর্কে আলোচনা রয়েছে। অত্র এরশাদ করেছেন, যারা তাদের প্রতিপালককে ভয় করে তাদের জন্য রয়েছে বহু প্রাসাদ, যার উপর নির্মিত থাকবে আরও প্রাসাদ তথা বহুতলা বিশিষ্ট, যার পাদদেশে রয়েছে নদী প্রবাহিত। সূরা জুমার আয়াত 20। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে মুমিনদের জন্য একটি মুক্তার তৈরি বিরাট গম্বুজ থাকবে, যার ভিতরের অংশ থাকবে ফাঁকা। এই গম্বুজটির দৈর্ঘ্য 60 মাইল লম্বা হবে। তার প্রতিটি কোণে মুমিনদের জন্য স্ত্রী ও খাদেমেরা থাকবে। কোনটি দূরত্ব এত বেশি হবে যে এক কোণের লোক অন্য কোণের লোককে দেখতে পাবে না। সহিহ বুখারী ও সহিহ মুসলিম শরীফ থেকে। প্রস্থের দূরত্ব হবে জাবিয়া, একটি জায়গার নাম, থেকে সানআর একটি জায়গার নাম, দূরত্বের সমতুল্য। তিরমিজি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতের চাবুক রাখার পরিমাণ সামান্য জায়গাও দুনিয়া ওর মধ্যে যা কিছু আছে তার চেয়েও উত্তম। সহিহ বুখারী, মুসলিম শরীফ। জান্নাতের সুঘ্রাণ 500 মাইল দূর থেকে পাওয়া যাবে। জান্নাতীরা নানান ধরনের ফল ফলাদি ভক্ষণ করবে। তারা হবে 60 হাত লম্বা এবং 14 তারিখের চাঁদের মতো উজ্জ্বল। তাদের উন্নত মানের পোশাক পরিয়ে দেওয়া হবে। আল্লাহ এরশাদ করেন, জান্নাতীদের জন্য ফলমূল ও কাঙ্ক্ষিত সব কিছু থাকবে। সূরা ইয়াসিন। আরও এরশাদ করেন, তারা জান্নাতে হেলান দিয়ে বলতে থাকবে তথা তারা প্রচুর ফল মূল ও পানীয় বস্ত্র আনতে বলবে। সূরা সাদ। আরও এরশাদ করেন, জান্নাতীদের আছে দুধের নদী, যার স্বাদ অপরিবর্তনীয়, পানকারীদের জন্য সুস্বাদু সুরার নদী এবং পরিশোধিত মধুর নদী তথায় থাকবে। বিভিন্ন ফলমূল ও তাদের প্রতিপালকের ক্ষমা ও ক্ষমা। সূরা মুহাম্মদ।